আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরিয়ায় প্রথম সফর এবং এক বাহীরা দরবেশের কাহিনী। রাসূলের বয়স যখন ১২ বছরে পৌঁছেছিল, এ সময় আবু তালিব কোরাইশ কাফেলার সঙ্গে সিরিয়ায় বাণিজ্যের উদ্দেশ্যে যেতে মনস্থ করলেন। সফরের বিপদাপদের কারণে তাকে সঙ্গে নেয়ার ইচ্ছা আবু তালিবের ছিল না, কিন্তু যাত্রার প্রাক্কালে তার চেহারায় দুঃখের ছাপ দেখতে পেয়ে অবশেষে তাকে সঙ্গে নিলেন। রওনা হয়ে যখন কাফেলা বসরা শহরের কাছে পৌঁছল, সেখানে জার্জিস নামের এক খ্রিস্টান দরবেশ বাস করতেন, কিন্তু তিনি বাহিরা নামে প্রসিদ্ধ ছিলেন। তিনি শেষ নবীর আগমন সংক্রান্ত আসমানি কিতাবগুলোর বর্ণনা সম্পর্কে সবিশেষ জ্ঞানী ছিলেন। কাজেই মক্কার এই কাফেলা যখন বাহীরা দরবেশের আস্তানার পাশে নামলেন, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখা মাত্র তাকে চিনে ফেললেন যে তিনি সেই শেষ নবী, যার সম্পর্কে পূর্বতন আসমানি কিতাবগুলোতে বলা হয়েছে। তিনি এসে তার হাত ধরলেন। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একবার আবু তালিব কুরাইশ নেতাদের সঙ্গে সিরিয়ায় গেলেন। সিরিয়ায় যেখানে তিনি নামলেন সেখানে এক দরবেশ বাস করতেন। ওই দরবেশের আস্তানার পাশ দিয়ে এর আগেও তারা একাধিকবার গিয়েছিলেন, কিন্তু দরবেশ কখনো তাদের প্রতি লক্ষ্য করেননি। কিন্তু এবারে যখন সেখানে কোরাইশের বাণিজ্য কাফেলা অবস্থান নিলেন, দরবেশ নিয়ম নীতি বহির্ভূতভাবে নিজের আস্তানা থেকে বের হলেন এবং কাফেলার লোকদের প্রতি এক এক করে গভীরভাবে নিরীক্ষণ করতে লাগলেন। এমনকি শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরলেন এবং বললেন, তিনি বিশ্বনেতা, তিনি বিশ্ব প্রতিপালক, আল্লাহর প্রেরিত রাসূল, যাকে আল্লাহ গোটা বিশ্বের জন্যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
কোরাইশ নেতারা দরবেশকে জিজ্ঞাসা করলেন, এটা আপনি বুঝলেন কিভাবে? তখন দরবেশ বললেন, যখন আপনারা নিজ অবস্থান থেকে বের হলেন তখন পথিপার্শ্বের গাছপালা, তরুলতা ইত্যাদি নত শিরে তাকে সম্মান জানিয়েছে। আর এসব কিছু কেবল নবীদেরকেই এভাবে সম্মান জানিয়ে থাকে। এছাড়া মোহরে নবুয়ত দেখেও তাকে চেনা যায়, যা তার দুই বাহুর মাঝখানে একটি আপেলের মতো দৃশ্যমান। দরবেশ এটুকু বলেই চলে গেলেন এবং কেবল তারই সৌজন্যে সমগ্র কাফেলার জন্য খাবার প্রস্তুত করলেন। খাবার গ্রহণের জন্য সবাই হাজির হলে এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না। দরবেশ জিজ্ঞেস করলেন, তিনি কোথায়? এবং জানতে পেলেন যে তিনি ওট চড়াতে গিয়েছেন। তখন লোক পাঠিয়ে তাকে ডেকে আনলেন। চারণভূমি থেকে আসার সময় একখণ্ড মেঘ তাকে ছায়া দিয়ে আসছিল। তিনি কাফিলার কাছে পৌঁছে দেখতে পেলেন, সেখানে তার পৌঁছার আগেই বৃক্ষের ছায়ার সবটুকু নিচে মানুষ আশ্রয় নিয়েছে, আর কোথাও জায়গা ছায়ার নিচে বাকি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পাশে বসে পড়লেন। তিনি বসা মাত্রই গাছের ছায়া তার দিকে প্রসারিত হল। দরবেশ সবাইকে বললেন, আপনারা গাছের ছায়ার প্রতি লক্ষ্য করে দেখুন কিভাবে ছায়াটি সম্প্রসারিত হলো। এরপর দরবেশ দাঁড়িয়ে কসম করে বললেন, আপনারা কখনোই তাকে রোমের দিকে নিয়ে যাবেন না। রোমবাসী তাকে দেখলে তার গুণাবলী ও লক্ষণগুলো দেখে তাকে চিনে ফেলবে এবং তাকে মেরে ফেলবে। কথাবার্তা বলার ফাঁকেই দরবেশ হঠাৎ দেখলেন একদিক থেকে সাতজন রোমান লোক কোনো কিছুর সন্ধানে এদিকে আসছে। দরবেশ জিজ্ঞাসা করলেন, তোমরা কি উদ্দেশ্যে বের হয়েছ? তারা বলল, আমরা ওই নবীর সন্ধানে বের হয়েছি, তাওরাত এবং ইনজিলে যার আগমনের সুসংবাদ দেওয়া হয়েছে এবং যিনি এ মাসেই এদিকে সফরে আসার কথা।
এজন্যে চারদিকে আমরা লোক পাঠিয়েছি। দরবেশ বললেন, তাহলে তোমরা বলো যে আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা করেন তা কি কখনো কেউ রুখতে পারে? রোমান নাগরিকেরা বলল, না। এরপর দরবেশের কাছে তারা ওয়াদা করল, আমরা আর ওই নবীর সন্ধানে ইচ্ছুক নই। এরপর ওই সাত ব্যক্তি বাহীরা দরবেশের কাছেই রয়ে গেল, কেননা তারা যে উদ্দেশ্যে বের হয়েছিল এখানেই সেই উদ্দেশ্য বদলে গেল। এখান থেকে ফিরে গেলে তাদের ওপর উল্টা ফল ফলতে পারে আশঙ্কায় তারা না যাওয়ার সিদ্ধান্তটি নেয়। অবশেষে কুরাইশ কাফেলাকে কসম দিয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে এই বালকটির অভিভাবক কে? লোকেরা আবু তালিবের দিকে ইঙ্গিত করল। দরবেশ আবু তালিবকে বললেন, আপনি তাকে এখনই ফেরত পাঠিয়ে দিন। আবু তালিব তাকে আবু বকর ও বিলালের সঙ্গে মক্কায় ফেরত পাঠিয়ে দেন। দরবেশ তাদের পথের খাবার হিসেবে রুটি ও জয়তুন তেল দিয়ে দিলেন। এই বর্ণনাটি বুখারী ও মুসলিমের শর্ত অনুযায়ী সহিহ। বাইহাকির এক বর্ণনায় আছে, বাহিরা উঠে গিয়ে তার পিছনে তাকালেন এবং যে অবস্থা সম্পর্কে তিনি অবহিত ছিলেন, দুই বাহুর মধ্যবর্তী স্থানে মোহরে নবুয়ত দেখতে পেলেন। ইমাম বাইহাকি বলেন, মাগাজি লেখকদের কাছে এ ঘটনা প্রসিদ্ধ। শায়খ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলেন, এই ঘটনার প্রত্যক্ষদর্শী অনেক, যা এর সত্যতা প্রমাণ করে। আর আমি খুব জলদি করেই এই প্রত্যক্ষদর্শীদের বিবরণ পেশ করছি।